রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটে আমল যেতে থাকে, তিনটে জিনিস যায়, দুটো ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। যায় তার সাথে আহলহু ওয়া মালহু ওয়া আমালহু, যায় তার সাথে আহাল পরিবার, তার ভাই যায়, তার ভাতিজা যায়, তার ছেলেরা যায়, গ্রামবাসী যায়, তার সাথে সাথে যায়। তার সম্পদ যায়, কি যায় সম্পদ? দা যায়, কুড়াল যায়, কুদাল যায়, খন্তা যায়, বাঁশ যায়, খাট্টা যায়, এগুলো কিছু যায়। তার সাথে তার কর্মটাও যায়। এরজয় স্নান ওয়াবকা ওয়াহেদ, দুইটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায়। ফিরে আসে তার ভাতিজা, তার ভাই, তার চাচা, তার আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসে। ফিরে আসে দাটা, কুড়ালটা, খন্তাটা, এগুলো ফিরে চলে আসে। আর তার সাথে থেকে যায় তার কর্ম। কর্ম খারাপ করার চেষ্টা করিয়েন না। কর্ম খারাপ করে পরকাল হারাবে, কর্ম দেখতে পাবেন। বিচারের মাঠে কাউকে যথাযথভাবে পাপী সাব্যস্ত না করে আল্লাহ কাউকে জাহান্নামে দিবেন না। সে যখন নিজেই বুঝতে পারবে যে আমি পাপী, তখন তাকে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন যে মিসকাল যাররাতিন খাইরাইয়ারা মিসকাল যাররাতিন শাররাইয়ারা, বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখানো হবে, দেখেই বুঝতে পারবেন এটা আমার পাপ। বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন তাহলে দেখতে পাবেন, দেখেই বুঝতে পারবেন যে এটা আমার পাপ। আবার এক পর্যায়ে মুখামুখি কথা হবে আল্লাহর সাথে, কোনো দোভাষী থাকবে না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাষী থাকবে না। আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন, আর আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন, কোনো দোভাষী থাকবে না। ওই সময়তে আপনি, আল্লাহ রসুল বলছেন ফায়ানজুর আইমানা মিনহু, সে তার ডান দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তখন সে দেখতে পাবে জীবনের সব কর্ম, ওই যে একবারে দিনের মতো টক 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 করছে, জীবনের সব কিছু দেখতে পাচ্ছেন। সুম্মা ইয়ানজুর আশআমা মিনহু, তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে, ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, তারপর বাম দিকে দেখতে পাবে জীবনের সব কর্ম, যা দেখলো বামে তা দেখবে, যা দেখলো ডানে তা দেখবে বামে, যা দেখলো ডানে তা দেখলো বামে, যা দেখলো ডানে তা দেখবে বামে। তারপরে সামনের দিকে লক্ষ্য করলে দেখবে জাহান্নাম। এইভাবে আপনার কর্মকে পেশ করা হবে আপনার সামনে, যাতে করে আপনার অস্বীকার করার কিছু না থাকে।